রাতের খাবার খেয়ে ঘুমাতে গিয়েছিল কিশোর। সকাল হয়ে গেলেও ঘুম থেকে ওঠেনি ছেলে। ঘরে ঢুকে ছেলেকে ডাকতে গেলে চমকে যায় বাবা। তিনি দেখেন ছেলে নিস্তেজ হয়ে পড়ে রয়েছে বিছানাতে। ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ নেই। বাড়ির ছেলের এমন পরিস্থিতি দেখে চিৎকার জুড়ে দেয় পরিবারের সদস্যরা। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। তড়িঘড়ি উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রতীক রায়কে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে আসে সাকুয়াঝোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো সোমবার রাতে খাবার খেয়ে ঘুমোতে যায় প্রতীক। এদিন সকাল হলেও ঘুম থেকে ওঠেনি। চিকিৎসক কিশোরকে দেখে মৃত বলে জানায়। এভাবে ছেলের মৃত্যু মেনে নিতে পারছেন না প্রতীকের মা ও বাবা। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। ছেলের শোকে বারবার জ্ঞান হারিয়ে ফেলছে মা। জানা যায়, প্রতীক রায় পূর্ব মল্লিকপাড়া বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র। প্রতীকের আর এক ভাই এবং বোন রয়েছে। তার বাবা দিনমজুরের কাজ করে। এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে বলে জানা যায় পুলিশ সূত্রে। কিন্তু কিভাবে প্রতীকের আচমকাই মৃত্যু হলো তা ভেবে পাচ্ছে না পরিবারের সদস্যরা। গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হাসপাতাল এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
ওর নাম হচ্ছে প্রতীক,
প্রতীক। প্রতীক কি কি হয়েছে ঘটনা?
প্রতীক রায়। ঘটনা হচ্ছে কালকে রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, ঘুমানো ঘুমাইছে। আজকে সকালবেলাতে বেলা হয়ে গেছে, ওর বাবা ডাকতে গেছে, এখনও উঠে নাই। তারপরে ওর বাবা গেছে, যাওয়ার পরে দেখে যে ছেলে ঘুম অবস্থায় আছে, একটু নাড়াচাড়া করছে, শক্ত হয়ে গেছে।
হুম,
তারপরে এখন জানা গেছে যে মারা গেছে।
দরজা কি ভেতর থেকে বন্ধ ছিল?
দরজা বন্ধ না হচ্ছে মানে ওই ঘরে ওর ঠাকুমা ঠাকুরদা থাকে এক বিছানায়, আর ও এক বিছানায়।
এমনি ছিল? রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে ইলেভেনে পড়ে, পূর্ব মল্লিকপাড়া হাই স্কুল।
কোন ক্লাসে পড়ে ও? কোন স্কুলে? এমনি শরীরে কোনো অসুস্থতা বা কিছু ছিল কি জানেন?
কালকে তো অসুস্থ ছিল না, ছেলেগুলোকে ওই যে কালকে ঘুরছে আর কি, তো ওরা বললো যে না ভালো ছিল, কোনো কিছু হয়নি আর কি।
কোথায় গেছিল ঘুরতে কালকে?
বাড়ির ওদিকেই আর কি, ওরা তো ভালো ছেলে না, মানে কোথাও যায় না আর কি, নেশা ফেশা কিছু করে না।
এমনি ঠিকই ছিল। তো কখন আনলেন আপনার হাসপাতালে?
হাসপাতালে তো নিয়ে আসলাম আমি সাড়ে চারটার দিকে।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার দেখলো।
মারা গেছে বললো নাকি? এখন কি হবে?
এখন তো ডাক্তারবাবু এখন কাগজপত্র রেডি করতেছে, এখন পোস্টমর্টমে পাঠাবো।
পোস্টমর্টম করবেন? আপনার নাম?
নিশিকান্ত রায়।
নিশিকান্ত রায়। আপনি কে হন?
আপনি পাড়া প্রতিবেশী আর কি, আমার পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। কি হয়েছে ঘটনা এটা?
ঘটনা হচ্ছে কালকে বাচ্চাটা পড়াশোনা করে রাত্রি বারোটা পর্যন্ত পড়াশোনা করে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। তারপরে আবার তিনটার দিকে ওর ঠাকুরদা ওকে ডাকছে বিছানার মধ্যে, আবার ও ঠাকুরদা আবার ওই যে পাট করে দোকান করে মার্কেটে করার পর জায়গা দিচ্ছে। তারপরে এটা আনুমানিক হয়তো সাড়ে চারটা পাঁচটার দিকে ঘটনা হতে পারে। বাচ্চাটা খুবই ভালো ছিল, তারপরে সাড়ে সাতটা পর্যন্ত ঘুমের থেকে উঠে না। তারপরে ওর মা ওর বাবাকে বলছে যে বাচ্চাটা কেন উঠতেছে না দেখো তো। ঘরে গিয়ে দেখে উবুড় হয়ে শুয়েছিল। তারপরে ওর দিয়ে দেখে যে ও মারা গেছে।
ও ঘরে কি একাই থাকতো?
না না, ও ঘরে ওর ঠাকুরমা ঠাকুরদা এক বিছানা থাকে, ও একা এক বিছানাতে থাকে।
বাড়িতে কে কে আছে ওরা? কয় ভাই বোন ওরা?
ওরা হচ্ছে দুই ভাই এক বোন, এই ছেলেটাই হচ্ছে বড়।
আচ্ছা, আর বাবা কি করে?
বাবা এমনি হাজিরা দিন মজুর
মা কাজ করে কোনো?
কাজ করে, জায়গা জমি নাই, খুব গরিব পরিবারের বাচ্চা, পড়াশোনা ভালো।
এখন কি বডি পোস্টমর্টমে যাবে?
ডাক্তারবাবু তো পোস্টমর্টম পাঠাবে, থানায় রিপোর্ট করছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরিমল রায়,
আপনি প্রতিবেশী?
আমি পাড়া প্রতিবেশী।
এ কোন এলাকার ঘটনা এটা?
এটা হচ্ছে দুই নং সাকুয়াঝোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব পাড়া।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।